আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি হাজারিবাগ টাইলস মার্কেটে। এই মার্কেটে অত্যন্ত চিপ প্রাইসে বিভিন্ন ধরনের টাইলসগুলো পাওয়া যায়। এতদিন আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেশীয় প্রোডাক্টগুলো দেখিয়েছি। আজকে আপনাদেরকে চিপ প্রাইজে চায়না টাইলস কোন দোকানে পাবেন সেই তথ্যটি দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা শপিং টিপ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আমরা কথা বলছি ওসিলা টাইলসের প্রোপাইটার আশরাফুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এখন কি ধরনের প্রোডাক্টগুলো আছে?
আমাদের এখানে A grade, B grade, C grade সবই আছে, লটের মালও আছে, সবই আছে।
A grade, B grade, C grade এবং লটের মাল।
হ্যাঁ,
লটের মালগুলো কোন গ্রেডের? এটা এ গ্রেডের।
এ গ্রেডেরই, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, তারপর চায়না মালও আছে।
মানে সুপ্রিয় ভিউয়ার, যে এই আশরাফুল ভাই হচ্ছে ওসিলা টাইলসের হচ্ছে প্রোপাইটার এবং তারা এই মার্কেটের সবচেয়ে পুরাতন দোকান বলা যায়, তাই তো?
জি,
তো আমরা চলেন আমরা দেখি আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখি। আর শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইখানে প্রচুর প্রোডাক্টগুলো কিন্তু তারা সামনে রেখে বিক্রি করছে এবং আমরা ভিতর থেকে আসলে স্যাম্পলগুলো দেখি যে কি ধরনের প্রোডাক্ট আছে।
ওয়াল মাল এগুলা যা আছে সব এ গ্রেড।
এই যে এ গ্রেড,
মার্কেটের 92 টাকা, আমার কাছে পাবেন শুধু 68 টাকা স্কোয়ার ফিট, 68,
এইটা হচ্ছে কি সাইজ? এটা মানে 12-24।
12 24, 12 বাই 24।
এই যে 12 বাই 24 মানে ওয়ালের টাইলসগুলো আছে, এইটা এখানে 68 টাকা করে দিচ্ছেন আপনি, 68 টাকা।
হ্যাঁ, 68
খুবই চমৎকার। বাহ, এই যে আমি একবারে সবগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে 12-24-এর এ গ্রেডের লট মাল।
এ গ্রেডের লট মাল।
তো আশরাফুল ভাই, এ গ্রেডের লট মাল মানুষ তো আসলে জানতে চায় যে এ গ্রেডের লট মালের কি, যেমন সি গ্রেডের মতো কোনাকাঞ্চি ভাঙা থাকবে না কি থাকবে?
না, ইনটেক কার্টুন থাকবে, ইনটেক কার্টুন থাকবে, তারপরে বেল করা থাকবে।
ইনটেক কার্টুন থাকবে,
এই যে স্যাম্পল হিসাবে আছে, এই যে এরকম।
এই যে এরকম বেল্ট করা থাকবে, মানে ভিতরে কি মানে কোনো স্পট ফিস্পট থাকবে না, মানে ফুল এ গ্রেডই।
হ্যাঁ, না কোনো কিছুই থাকবে না, এই গেট তো এই গেটই। হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, এটা একদম ফুল এ গ্রেডের যে প্রোডাক্টগুলো যেরকম থাকে সেরকম থাকবে। এইখানে এই যে ডিজাইনগুলো যেগুলো আশরাফুল ভাই দেখছি, এগুলো কি পর্যাপ্ত পরিমাণে আছে?
হ্যাঁ,
মানে ধরেন কেউ যদি চায় যে পুরো ফ্লোরের যত যে ওয়ালের টাইলসগুলো একটা ডিজাইন দিয়ে করতে চায়, সে
20-30টা বাড়ির মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে 20-30টা মালির মাল দেওয়া যাবে। তো আমরা চাচ্ছিলাম একটা ফ্লোর, আশরাফুল ভাই বললো যে 20-30টা প্রোডাক্ট দেওয়া যাবে। দেখেন যে টাইলসগুলোর গুণগত মানের এগুলো দেখেন খুব, এগুলো কোন কোম্পানির সেটা কি বলা যাবে? এটা বিএইচএল কোম্পানির।
বিএচএল,
সুপ্রিয় ভিউয়ার, এই যেগুলো হচ্ছে কোড নাম্বার এবং আপনারা এই কোড নাম্বার ধরেও কিন্তু দামগুলো জেনে নিতে পারেন।
এগুলো হচ্ছে কোড নাম্বার।
এই হচ্ছে মানে ওয়ালের জন্য। তো এখন এই যে আপনাদের কাছে তো মানে ছোট সাইজের যে টাইলসগুলো যেটা আছে 8-12, যে একদম প্রাইমারি স্টেজের, সেগুলো আছে।
হ্যাঁ,
তো 8-12গুলো কত করে দিচ্ছেন আপনারা?
8-12 আমার এখানে শুরু হয় 44, 44 এই গ্রেড।
44 থেকে, এ গ্রেডের মাল, এ গ্রেডের 44। তো এই যে দুইটা টাইলসের মধ্যে 8-12 আর হচ্ছে এই যে 12-24, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি দাঁড়ায়?
8-12-র মধ্যে ফিট কম থাকে আর 12-24-এ ফিট বেশি থাকে। 8-12-তে থাকে হচ্ছে 0.6666, আর 12-24-এ হয় 2 ফিট।
0.6, মানে
এটা বের করতে হয় হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বাকি 144।
এগুলো দিয়ে বের করতে পারে।
হ্যাঁ
তো সুপ্রিয় ভিউয়ার দেখেন যে এই যে আশরাফুল ভাইদের যে অছিলা টাইলস, এই যে এখানে টাইলসগুলো বেছানো, মানে বেছানো আছে এবং এগুলো মানে বসানো হয় নাই ফুল, তাই তো এমনি জাস্ট মানে স্যাম্পল হিসেবে রেখেছেন।
হ্যাঁ
তো মানে আমি বলছি যে ধরেন এই যে সুপ্রিয় ভিউয়ার, যে ছোট tiles 8-12 tiles, 8-12 tiles যখন আপনি লাগাবেন অনেকগুলো টুকরা সেখানে যুক্ত হবে। আর যখন আপনি 12-24 tiles লাগাবেন সেখানে কিন্তু টুকরার পরিমাণ অনেক কমে যাবে। এই হচ্ছে বিষয়। আমরা
হ্যাঁ, যেমন 150 ফিট যদি আপনার 8-12 যদি লাগান, সেক্ষেত্রে জয়েন্ট পড়বে হচ্ছে 0.6666, 225টা।
25টা জয়েন পড়বে,
হ্যাঁ, আর 12-24 যদি লাগান 150 ভাগ হচ্ছে 2, 75টা জয়েন্ট পড়বে।
মানে অনেক কম জয়েন্টের।
যত জয়েন্ট কম পড়বে তত বেশি সুন্দর হবে।
হ্যাঁ, মানে যে কোনো জিনিসেরই যখন জোড়া অনেক বেশি পড়বে, জোড়া বেশি পড়লে তার চাইতে যখন জয়েন্ট কম থাকবে সেগুলো অনেক বেশি ভালো লাগবে।
যেমন এইগুলা একদম লেজার কাট, জয়েন্টগুলা বুঝাই যাবে না।
এই যে বাহ,
এগুলার প্রাইসও কম আছে 75।
এগুলো হচ্ছে 75। এটা কি সাইজ?
হ্যাঁ, এটা হচ্ছে 12-18।
এটা হচ্ছে 12-18।
হ্যাঁ, এগুলা জয়েন্ট একবারই দেখা যাবে না।
এগুলোর জয়েন্টগুলো যে দেখেন যে আমরা যে পাশাপাশি রেখেছে সেখানেও কিন্তু জয়েন্টগুলো বোঝা যাচ্ছে না একদম। এগুলো লেজার কাট বলে, এটাকে লেজার কাট বলে।
হ্যাঁ, লেজার কাট
এবং এইটা কোনো জয়েন্টগুলো, যে কোনো যে জয়েন্ট আছে সেটা বোঝার কোনো উপায় নাই। এটা কি পাশাপাশিগুলো কি একই রকম হবে? যেমন এইখানে এই জয়েন্টটা দেখা যায় না, কিন্তু এটা যদি এই পাশে থাকতো তাহলে এটাও কি জয়েন্ট দেখা, মানে জয়েন্ট দেখা যাবে না।
সেম সেম সেম। হ্যাঁ,
এইটা কত করে দিচ্ছেন আশরাফুল ভাই?
75।
75। আর নিচে যেই টাইলসগুলো, ওই যে আপনার এই যে এগুলো কি, এটা কি মানে ওয়ালের?
16 16, এগুলা সব হচ্ছে ওয়ালের। 8-12, এগুলা একদম নতুন মাল, একবার নতুন আসছে, লেটেস্ট 8-12।
এটা কি সাইজ? এটা হচ্ছে 8-12।
হ্যাঁ,
বাহ চমৎকার। এই 8-12 এটা প্রাইস কত করে পড়বে?
এগুলার প্রাইসও কম আছে। যেগুলা 5, এই যে এটা 5, এটা আমি রাখতে পারবো 44 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে 5 যেগুলো সেগুলো পড়বে 44 টাকা।
44 টাকা, 44 এই গ্রেড।
এইটা এ গ্রেড, A grade. আর এই পাশে এই যে এই, হ্যাঁ
তারপর বাড়ির বাইরে যারা লাগাবে তাদের জন্য এই যেগুলো আছে রাস্টিক বলে এগুলাকে, এগুলো রাখতে পারবো 85।
হ্যাঁ, এগুলো দাম পড়বে 85 টাকা।
হ্যাঁ,
যারা বাইরের মানে বাইরের দেয়ালে এই ধরনের tiles লাগাতে চান সেইটা। তো আমরা একটু আপনার সাথে একটু, আপনি বসেন, আপনার সাথে একটু কথা বলি।
এই
এক আবার 24-48 আছে, এই যে গেলা এইসব মালগিলা, এগুলা মার্কেটের হচ্ছে 280 টাকা পার স্কোয়ার ফিট, লটে বলে দাম কম।
হ্যাঁ,
এগুলো আমি রাখতে পারবো 110 টাকা পার স্কোয়ার ফিট,
এইগুলোর দাম পড়বে 110 টাকা পার এর লটের মাল।
10টা পার স্কোয়ার ফিট এগুলো লটের। তারপর 32-32 এই যে মালটা 105 টাকা স্কোয়ার ফিট, এটা বি গ্রেড।
এটা বি গ্রেড 105 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, গ্রেট ওয়ালের ডাবল লেয়ার আছে, এটা পড়বে 135 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা দাম পড়বে 135 টাকায়, এটা পড়বে 135 টাকা।
হ্যাঁ, 35 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আবার বি গ্রেডের ডাবল লেয়ার এটা হবে 110 টাকা পার স্কোয়ার ফিট।
এটা 124 24 110 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো আশরাফুল ভাই, আমরা যে জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে যে টাইলসের ক্ষেত্রে যেমন আপনাদের এই যে হাজারিবাগ যে টাইলস মার্কেট এবং যেটি কেবি মার্কেটের যে মার্কেট, এখানে তো নানা ধরনের বি গ্রেড, সি গ্রেড টাইলসগুলো পাওয়া যায়। ধরেন আমাদের এই ভিডিও তো দেশ বিদেশ থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ দেখে। তো এই মার্কেটে যে যখন এই মার্কেট থেকে যখন কোনো প্রোডাক্ট পারচেস করে নিয়ে যাবে, ধরেন দিনাজপুরে বা বগুড়ায় বা বরগুনায়, এই জায়গায় যে ট্রান্সপোর্টের যে খরচটা, সেই খরচটা যেন এই টাইলসের কম দামে পাওয়া যায়, সেই ধরনের কোন ধরনের tiles নিলে এখান থেকে দিনাজপুরে নিয়ে গেলে, দিনাজপুর থেকে না কিনে এখান থেকে কিনলে সাশ্রয়ী হবে? কি হ্যাঁ,
যেমন 12-24 এই মালগুলা 1000 স্কোয়ার ফিট যদি মাল নেন, ডিলার পয়েন্ট থেকে নিলে পরে 92 টাকা, কিন্তু আমি আপনাদের দিব 68 টাকা, 68, মানে পার স্কোয়ার ফিট 24 টাকা হচ্ছে ডিসকাউন্ট।
হুম হুম 68 টাকা, মানে 30 টাকা
তো 1000 স্কোয়ার ফিট মাল যদি নেয় 24,000 টাকা, যেখানে যাক না কেন 24,000 টাকা ভাড়া কিন্তু লাগবে না।
ডিসকাউন্ট পাচ্ছে। 24,000। হ্যাঁ, ভাড়া আসবে না। বাংলাদেশে ধরেন এই এখান থেকে দিনাজপুরে হয়তো 15-16 হাজার টাকা এরকম ভাড়া আসবে।
রাইট, হ্যাঁ
কেউ যদি আপনি 2000 স্কোয়ার ফিট নিয়ে যায় তাহলে তো অনেক টাকা তার সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবং এই মার্কেট থেকে যারা tiles কিনবে তাদেরকে, তারা যদি একটু বড় সাইজের টাইলসগুলো কেনে, যত বড় সাইজ কিনবে তত বেশি ডিসকাউন্টটা পাচ্ছে, তাই তো?
সাশ্রয়ী হবে, হ্যাঁ
মানে ধরেন আপনার এই যে 8-12-তে খুব একটা ডিসকাউন্ট, মানে ইয়েতে মানে শোরুমের চাইতে বা ডিলার পয়েন্ট থেকে 8-12-তে খুব একটা ডিসকাউন্ট হচ্ছে না, কাছাকাছি প্রায়।
কাছাকাছি।
কিন্তু যখনই একটু বড় সাইজ হবে, হ্যাঁ, অনেক টাকা ডিসকাউন্ট পাবে।
তবে দূরপাল্লা থেকে যারা আসবে তারা অনেক টাকাই ডিসকাউন্ট পাবে।
তো আপনাদের এই কেবি মার্কেটটা আসলে খোলা থাকে কি বারে, সেটা একটু মানে মানুষজন তো দূর থেকে আসবে, কি বারে খোলা থাকে?
হুম, খোলাটা হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার, আর শুক্রবার দিন আমাদের মার্কেট অফ থাকে।
শুক্রবারে এই মার্কেটটা বন্ধ থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার এই মার্কেটটা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, হুম,
তো এই হচ্ছে অবস্থা। এবং এই যে ধরেন টাইলসের ক্ষেত্রে আমি আপনার সাথে এর আগে অনেকবার কথা বলেছি, সুপ্রিয় ভিউয়ার, আশরাফুল ভাই এই মার্কেটের একজন পরিচিত মুখ এবং উনি টাইলসের বিষয়টা খুব ভালো বোঝেন। আমি যে সমস্ত এই মার্কেটের দোকানে ভিডিও করেছি এবং তাদেরকে দেখেছি যে যে কোনো কিছু জানতে হলে তারা আশরাফুল ভাইকে ডাকতো, যে সে এই জিনিসগুলো বুঝিয়ে দিত। তো আজকে তার ভিডিও প্রথম করছি। তো এই যে টাইলসগুলো, ধরেন এক কালারের tiles, আমরা যে সচরাচর বিভিন্ন ধরনের এক রকমের tiles বা ডেকোর, এগুলো ছাড়া tiles কি অন্যরকম, মানে এক কালারের tiles দিয়ে ডিজাইন তো আলাদা আলাদা করা যায় এরকম?
হ্যাঁ, করা যায়।
হ্যাঁ,
আর্কিটেকচারের কাছে যদি আপনি যান, তারা সবসময় দেখবেন যে এক কালারই তারা পছন্দ করে, এই ডেকোর পছন্দ করে না।
ডেকোর পছন্দ করে না।
না, ডেকোর একদমই পছন্দ করে না, একদম সলিড কালারটাই পছন্দ করে।
হ্যাঁ,
তো আপনি যদি ওই রকম বড় বড় অ্যাপার্টমেন্টে যদি ইয়ে করতে চান, তাহলে গ্রে কালারের মধ্যে অথবা ব্ল্যাক কালারের মধ্যে অথবা হোয়াইট কালারের মধ্যে অথবা ডিপ যে কালারগুলা, পাঁচতলা যদি হয় ডিপ কালার, নিচতলা যদি হয় নিচতলায় যেহেতু যে আলো বাতাস কম থাকে সেই কারণে লাইট মালটাই লাগানো ভালো হয় আর কি, রুমটা একটু আলোকিত হলে।
হুম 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 মানে লাইট কালার বলতে যে ধরেন যেটার মধ্যে মানে ডিপ কালার না হয়ে, যেমন আপনার যে পেছনে যে কালারগুলো দেখছি, এই যে এই পাশে সুপ্রিয় ভিউয়ার, এই যে আপনাদের লাইট ডিপ, অনেকে বলবে যে লাইট কোনটা ডিপ কোনটা বোঝার জন্য এটা একটা ডিপ কালার, এই তো?
হ্যাঁ, এটা ডিপ কালার, এটা আপনি ওয়াশরুমে নয়, এটা আপনি কিচেনে দিতে পারেন।
হ্যাঁ,
কারণ হচ্ছে তেল গাছটা জলীয় বাষ্প কিচেনের মধ্যে থাকে, মানে এটা বোঝা যাবে না তেল গাছটা।
এই হ্যাঁ, মানে বোঝা যাবে না।
হ্যাঁ, আবার এই মালটা যদি আপনি কিচেনে দেন তাহলে তেল গাছটা জলীয় বাষ্প মানে লালচে হয়ে যাবে।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে লাইট, যেমন এইটা একটা লাইট কালার, এই যে এটাও তো লাইট কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও লাইট কালার।
এটা লাইট কালার। এগুলো ওয়াশরুমে ইউজ করা যায়।
হ্যাঁ,
এগুলো ওয়াশরুমে এই ধরনের জিনিস যারা একটু বুঝে শুনে ইউজ করে তারা কিন্তু মানে চমৎকার ডেকোরেশন হয়। তো আশরাফুল ভাই, আপনাদের যে এই ওসিলা টাইলসের মানে ঠিকানাটা একটু আপনার মুখে দর্শকদের বলেন যে কিভাবে আসতে পারবে দর্শকরা আপনাদের কাছে।
এটা হচ্ছে হাজারিবাগ জাউচর বিরিবাদ সংলগ্ন শাহজাহান স্যার মার্কেটের পাশেই কেবি মার্কেট বলা হয়।
হুম, হ্যাঁ, কেবি মার্কেট। এবং কেবি মার্কেটের প্রথম দোকানটাই তো আপনাদের, প্রথম দোকানটাই ওসিলা টাইলসের এই প্রথম দোকানটা তাদের।
হ্যাঁ, প্রথম দোকানটাই আমার।
সুপ্রিয় ভিউয়ার, আশরাফুল ভাইদের আরেকটি শোরুম, যেই শোরুমটাতে চায়না প্রোডাক্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। যে এই যে জিনিসগুলো, এগুলো কি চায়না? এটা সাইজ কিরকম এগুলা?
এটা 12-24, এইগুলো স্টক লটের। এগুলো মার্কেটে হচ্ছে 250 টাকা, আমার কাছ থেকে নিতে হবে 165 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে স্টক লটের চায়না মাল। মার্কেটে সুপ্রিয় ভিউয়ার দেখেন যে বাংলাদেশি যে tiles সেগুলোর চাইতে চায়না প্রোডাক্টের দাম অনেক বেশি। এইটা কি কারণে যে চায়নার দাম তো বাংলাদেশ সবসময় জানতাম যে চায়নার মালের দাম কম হয়, কিন্তু টাইলসের ক্ষেত্রে চায়না টাইলসের দামগুলো বেশি কেন আশরাফুল ভাই, এটা বলেন তো?
এটা হচ্ছে আপনার ওই যখন পরে যখন মাল আসে 158% ভ্যাট দিতে হয়, এই কারণে দামটা আসলে বেড়ে যায়।
হুম, মানে যে টাইলসের যে দাম তার চাইতে দ্বিগুণের মতো, মানে আড়াই গুণ ই দিতে হচ্ছে, মানে ভ্যাট দিতে হয়,
হ্যাঁ, তারপর ওইখান থেকে আসতে অনেক মাল ওয়েস্টেজ হয়,
মাল ওয়েস্টেজ হয়ে যায়। আর এমনি টাইলসের আমাদের দেশে ধরেন যে যারা খুবই চমৎকার এই ধরনের tiles বানায়, যে আকিজ বলেন, এক্সমনিকা বলেন, তাদের টাইলসের যে আমাদের দেশে যে লোকাল টাইলসগুলো যারা বানাচ্ছে সেই তুলনায় টাইলসের গুণগত মানের কি খুব একটা পার্থক্য আছে?
ভাঙে।
মানে গুণগত মানে,
হ্যাঁ, অনেক পার্থক্য আছে। চায়না মালের শাইনিং অনেক বেশি, থিকনেস অনেক অনেক ভালো।
হ্যাঁ, মানে চায়না মালের যে শাইনিংগুলো এইটা মানে অনেক বেশি।
তারপর
এইগুলো চায়না মালের যে চকচক ভাবটা, এটা কি দীর্ঘদিনের, মানে চকচক ভাবটা দীর্ঘদিন থাকে, মানে দীর্ঘদিন থাকে।
হ্যাঁ,
যেমন আমাদের
এটা ওয়ালের ক্ষেত্রে দীর্ঘদিন থাকে, কিন্তু ফ্লোরের ক্ষেত্রে না, কারণ ফ্লোরটা তো আপনার ইউজ করা হয় বেশি।
ফ্লোরে থাকে না, ইউজ হয়। যেমন ধরেন আমাদের দেশে একটা জিনিস আমি একটু উদাহরণ দিই, যেমন ধরেন শাড়ি কাপড়ের ক্ষেত্রে বাংলাদেশের যে উৎপাদিত শাড়ি কাপড় হিসেবে খুব ভালো, কিন্তু রঙের ক্ষেত্রে ভালো না। রঙের ক্ষেত্রে ইন্ডিয়ার শাড়ির রং অনেক পাকা। তো এই টাইলসের ক্ষেত্রেও কি এরকম যে এটা রঙের জন্যই সবচাইতে বেশি?
ওয়ালের যে টাইলসগুলো সেগুলোর মধ্যে কোনো প্রেশার পড়ে না, আর ফ্লোরের যেটা সেটা হচ্ছে যে প্রেশার পড়ে, কারণ টাইলসের মূল সূত্র হচ্ছে বালু।
হ্যাঁ, হ্যাঁ, বালু, হ্যাঁ,
হ্যাঁ, বালুর ঘষা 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 এগুলো স্ক্র্যাচ পড়ে যায়, পলিশ উঠে যায়, এরকম আর কি।
হ্যাঁ, তো এই জন্য ওয়ালে তো, হ্যাঁ
তবে এটা কমার্শিয়াল স্পেসের জন্য, বাসা বাড়ির জন্য আসলে অত চিন্তা করা লাগবে না, 2-4 বা 100 বছর করে কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো তো এগুলো হচ্ছে যে নতুন অবস্থা।
হ্যাঁ,
এই যে চায়না টাইলসগুলো আপনাদের দেখাই দিলাম, যে এইখানে চায়না টাইলসের স্টক লটের
এইগুলোও চায় না, একদম ইনটেক কার্টুন, এগুলো রাখতে পারো 90 টাকা স্কোয়ার ফিট।
এগুলো পড়বে 90 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, 280 টাকার মাল শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। যারা যে সমস্ত ভাইরা চায়না প্রোডাক্ট খুঁজছেন যে বাড়িতে চায়না tiles লাগাবেন, অর্ডিনারি tiles না, চায়না থেকে ইম্পোর্ট করা tiles, তারা এখান থেকে কিন্তু এই ওসিলা টাইলসে কিন্তু আপনারা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করে আপনারা তাদের কাছ থেকে কিন্তু প্রায় অর্ধেক দামে বলা যায় তাদের কাছ থেকে এই টাইলসগুলো নিতে পারেন।
তারপরে যেগুলো আছে এগুলো হচ্ছে 12 12 ফ্লোরে, এগুলো চায় না
এগুলো কি চায়না? এই যে চায়নার এইগুলো হচ্ছে, এগুলো কি ওয়ালের ইয়ের ফ্লোর?
ফ্লোরের জন্য। হ্যাঁ,
এই যে যারা ফ্লোরের জন্য খুব কালারফুল ফ্লোর করতে চান, তারা কিন্তু এখান থেকে এই ফ্লোরের যে চায়না টাইলসগুলো সেগুলো, এগুলো কত করে প্রাইস পড়বে?
এগুলো 160 টাকা,
এগুলো স্কোয়ার ফিট পড়বে 160 টাকা।
160 টাকা
খুবই চমৎকার। যারা এই ইনটেক কার্টুন থাকবে, তো এই যে যেহেতু এগুলোতে স্টক লট, এই স্টক লটে যার কারণে দামটা কম, তো এইগুলো প্রোডাক্টে তো কোনো মানে ফল্ট থাকবে না, কোনো ফল্ট থাকবে না।
ইনটেক কার্টুন। হ্যাঁ, না না না, কোনো প্রবলেম নেই। এগুলো হচ্ছে 24 24 ডাবল লেয়ার সিগারেট।
এগুলো হচ্ছে সি গ্রেড,
হ্যাঁ, এগুলো হালকা পাতলায় যে এরকমভাবে স্কেচ থাকবে, এগুলা প্রাইসও কম পড়বে, এগুলা রাখতে পারবো 75।
হ্যাঁ, এগুলো পড়বে 75 টাকা।
হ্যাঁ
এগুলো কি যথেষ্ট পরিমাণে স্টকে আছে?
হ্যাঁ আছে।
মানে এই যে এইটা হচ্ছে, এগুলো তো ডাবল লেয়ারের, সুপ্রিয় ভিউয়ার, যে ডাবল লেয়ারের 24-24 যে প্রোডাক্টগুলো, এগুলো 75 টাকা হচ্ছে স্কোয়ার ফিট।
চমৎকার।
এগুলোর এগেট চাইলে এগেটও দেওয়া যাবে, 150 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, যে যদি কেউ এ গ্রেড নিতে চায় তাহলে 150 টাকা স্কোয়ার।
হ্যাঁ, আর বি গ্রেড যদি হয় 110 টাকা,
বি গ্রেড হলে 110 টাকা, সি গ্রেড পড়ছে 75।
আর সি গ্রেড 75 টাকা।
আমরা এখানে তো এই জায়নামাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জায়নামাজ, জায়নামাজ আছে, এটা পড়বে 120 টাকা পার স্কোয়ার ফিট, 24-48।
হ্যাঁ, এটা 24 48 120 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
না, এই যে এই মার্কেটে প্রচুর প্রোডাক্ট আছে। শনিবার থেকে বৃহস্পতিবার এবং শুক্রবার বন্ধ। আপনি কিন্তু অনায়াসে এই মার্কেটটি চলে আসতে পারেন। আর ভিডিওটি আর লং করলাম না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা শপিং টিপ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।